চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য লড়বে বাংলাদেশ ভারত, দেখবেন যে টিভিতে। আগামীকাল ম্যাচের পর চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য ইংল্যান্ডে যাবে বাংলাদেশ। সেখানে 1 জুন ইংল্যান্ডের বিপক্ষে প্রথম ম্যাচ খেলবে বাংলাদেশ। তার আগে 27শে মে পাকিস্তান এবং 30শে মে ভারতের বিপক্ষে দুটি প্রস্তুতি ম্যাচ খেলবে বাংলাদেশ। চ্যাম্পিয়ন্স ট্রফির প্রতিটি ম্যাচ সরাসরি দেখাবে স্টার স্পোর্টস। তবে পাকিস্তানের বিপক্ষে প্রস্তুতি ম্যাচ সরাসরি না দেখালেও ভারতের সাথে বাংলাদেশের প্রস্তুতি ম্যাচটি সরাসরি দেখাবে স্টার স্পোর্টস। 30শে মে ম্যাচটি শুরু হবে বিকেল 4টায়। আমাদের নিউজটি ভালো লাগলে নিউজটি অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং স্পোর্টসের নিত্য নতুন নিউজ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।